মেগাস্টার শাকিব খান আমেরিকা যাওয়ার পর আটকে গেল। গত মাসের 20 তারিখ আসার কথা ছিল শাকিব খান বাংলাদেশে এসে শুটিং করবেন নতুন সিনেমার শুটিংয়ে, কিন্তু তিনি এখনও নায়িকা বুবলিকে নিয়ে ওইখানেই পড়ে আছে। মজার বিষয় হলো, শাকিব খান নায়িকা বুবলির প্রেমে এতটাই পড়ে গেছে যে ওইখান থেকে আসতে পারতেছে না, এমনটাই কিছু মানুষ বলতেছে। কিন্তু নায়িকা বুবলি শাকিব খানের জীবনে আসার পর থেকে কি হইছে? শাকিব খানের উন্নতি হইছে? ব্যক্তিগত লাইফে একটু উন্নতি হয় নাই, হয়তো সিনেমার ক্ষেত্রে হইছে, এটা শাকিব খানের যোগ্যতার কারণে হইছে, বুবলির জন্য হয় নাই। বুবলি এমন একজন নায়িকা, নিজের সিনেমা প্রচারণার জন্য শাকিব খানের নামটা ব্যবহার করে, আবার ওনাকেই বলে মানুষের নাম্বার ওয়ান নায়িকা। আপনি ওনাকে নাম্বার ওয়ান নায়িকা বলেন আর নায়িকা বলেন, সেটা আমার দেখার বিষয় না। বিষয় হচ্ছে, যেই নায়িকা শাকিব খানের নামটা ব্যবহার তখনই করে যখন উনার সিনেমার মুক্তি পায়। আরেকটা কথা হচ্ছে, শাকিব খানের বিপদের সময় কিন্তু নায়িকা বুবলিকে খুঁজে পাওয়া যায় না। শাকিব খানের ছবির মধ্যে যখন জুতা পিটা করা হলো, তখন কিন্তু নায়িকা বুবলি এই নিয়ে কোনো কথাই বলে নাই। তার মানে উনি সুবিধাবাদী। শাকিব খানের কাছ থেকে যখন সুবিধা পাবেন তখনই তিনি প্রশংসা করবেন, সব কিছু করবেন। আর শাকিব খান যখন কাছাকাছি থাকবেন তখন সব কিছু পেয়ে গেছেন, এমনটাই বলতেছে কিছু মানুষ। দেখেন, বাংলাদেশে শাকিব খান এমন একজন নায়ক যার নামেই সিনেমা চলে, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই নায়ক শাকিব খান আজকে দ্বিতীয় বিয়ের কারণে শাকিব খানের কেরিয়ারে এমনভাবে খারাপ প্রভাব ফেলছে, শাকিব খানকে নিয়ে ক্যামেরার সামনে না হোক আড়ালে হলেও কিছু মিডিয়ার চলচ্চিত্রের মানুষ তারা হাসাহাসি করে। শাকিব খান শাকিব খানের জীবনে কি করছেন? অপু বিশ্বাসকে বিয়ে করার পর যতটুকু শান্তি পাইছেন তার চেয়ে অশান্তির মধ্যে বুবলিকে বিয়ে করে আসেন। কিন্তু ব্যক্তিগত লাইফে শাকিব খান কতটা শান্তির মতো আছে সেটা জানি না, কিন্তু এই যে জনগণ, সাকিবিয়ান, অপু ভক্ত, বুবলি ভক্ত, তারা একে অপরকে খোঁচাইতে লাগে। আর মাঝখান থেকে শাকিব খানের নামটা ব্যবহার হয় এজন্য, কারণ শাকিব খান অভিনয়ের জন্য সেরা, তিনি সিনেমার ক্ষেত্রে হোক আর ব্যক্তিগত জীবনে হোক না কেন। দেখেন, শাকিব খানের পছন্দের সিনেমাগুলা অনেকেই দেখছেন, তার মধ্যে শাকিব খানের প্রায় সিনেমা আমি দেখছি, কিন্তু বুবলির সাথে শাকিব খানের অনেক সিনেমা আমি দেখি নাই। কারণ কি জানেন? যেখানে অনেকেই বলে শাকিব খান পরকীয়া করছে, বুবলি পরকীয়া করছে, এই কথা শোনার পরে বুবলি আর শাকিব খানের সিনেমাও না দেখতে ইচ্ছা হয় না। হয়তো আমি না দেখলে শাকিব খানের যায় আসে না, কিন্তু মনে রাখবেন শাকিব খান, আপনি বুবলি ম্যাডামকে বিয়ে করার পরে আমার মধ্যে যতটুকু ভালোবাসা ছিল সে ভালোবাসাটা অনেকটাই কমে গেছে। কারণ আপনি যদি বুবলি ম্যাডামকে বিয়ে করতেন, সে যদি সিনেমার নায়িকা না হতো, যে মানুষগুলো আলোচনা করে অপুর সাকিবের সংসার বুবলি কারণে ভাঙছে, তখন আমার মধ্যে প্রশ্ন জাগে একজন সাকিবের হয়ে কি পাইলাম? সিনেমার ক্ষেত্রে শাকিব খান নাম্বার ওয়ান, ব্যক্তিগত লাইফের শাকিব খান জিরো। এই কথাটা যখন মানুষ বলে নিজের কাছে লজ্জা হয়। হয়তো আপনারা অনেকে বলবেন আপনি কিসের সাকিবিয়ান? ভাই, সাকিবিয়ান হইতে আপনাকে প্রমাণ দেওয়া লাগবে না, কিন্তু মনে রাখবেন শাকিব খানের ব্যক্তিগত লাইফের জন্য আজকে অনেকেই কথা বলে, তার জবাব আমি দিতে পারি না। আগে আগে নিজেকে নিয়ে প্রাউড ফিল করতাম, আমাদের মেগাস্টার শাকিব খান আছে, তার সিনেমা দিয়ে সে নাম্বার ওয়ান। যখন আবারও নতুন করে শাকিব খান নিজেই বলে এই মহিলার সাথে সম্পর্ক জড়ানো দ্বিতীয় বলছিল, আবার ওই মহিলাকে নিয়ে শাকিব খান আমেরিকার মধ্যে বসবাস করতেছে, সংসার করতেছে, তখন মানুষ প্রশ্ন করে কিরে কিরে তোর শাকিব খান তো বুবলির প্রেমে আবারও নতুন করে পড়ে ওইখানে সংসার করতেছে। এখন আমরা যখন নিউজ করি শাকিব খান আসতেছে 20 তারিখ এমুক তারিখ, তখন শাকিব খান আসে না, কারণ শাকিব খানের এরকম কখনো হয় নাই। আজকে বুবলি ম্যাডামের জন্য ওইখানে শাকিব খান পড়ে আছে। কিন্তু মনে রাখবেন শাকিব খান, আপনার জীবনে যদি কেউ এমন কেউ কষ্ট পেয়ে চোখের জল ফালায়, সেটা হচ্ছে অপবিশ্বাস। সেই কষ্টের অভিশাপ কি আপনার লাগবে না? হয়তো লেগেও যেতে পারে। তার জন্য বুবলিকে আমি এত বলবো না যে বুবলি দোয়া তুলসী পাতা, ওনারও অপবিশ্বাসের চোখের পানি লাইগা ওনারও অভিশাপ লাগবে। সেটা টের যদি দুনিয়াতে না পায় ওই পারে হলে পাবে। এমনটাই যদি কিছু মানুষ বলে থাকে সেটা হইতেই পারে, কারণ এমনটা হইতেই পারে, কারণ মানুষকে মানুষ কষ্ট দিয়ে কোনো মানুষ সুখী হয় না, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকে বুবলি ম্যাডামের জন্য শাকিব খানের কেরিয়ারে এক একটা খারাপ প্রভাব ফেলতেছে ব্যক্তিগত জীবনে। এটা অনেকে মানেন, অনেকে মানেন না। আজকে শাকিব খান আমেরিকা থেকে আসার কথা শুনছিলাম 20 তারিখ গত মাসের, আজকে 12 তারিখ, এখনও আসতে পারেনি শাকিব খান। তাহলে এই প্রশ্নটা কাকে আমরা সাকিব খানটা করব, যে শাকিব খান কার জন্য আটকে গেল আমেরিকার মধ্যে? তিনি যখন শপিং মলে বা কোনো মার্কেটে গিয়ে বাজার করে, তখন এই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পায়, ফেসবুক ইউটিউবের মধ্যে একদম ছড়াছড়ি। অনেক মানুষ ট্রল করে এটা ভাবে যে শাকিব খান বুবলিকে পাইয়া সব কিছু ভুলে গেছে, সিনেমা করার কোনো নামগন্ধ নাই, নতুন নতুন সিনেমা দেওয়ার কোনো খবর নাই। হ্যাঁ, ব্যক্তিগত লাইফে শাকিব খান তার ব্যক্তিগত জীবন সাথী নিয়ে থাকতেই পারে, কিন্তু এমন জীবন সাথী শাকিব খানের জীবনে পাইছে যে জীবন সাথীকে শাকিব খান নিজেই ঘৃণা করে, নিজেই ভালোবাসে। আমরা সবাই জানি যাকে ঘৃণা করে শাকিব মানুষ তাকেই ভালোবাসে। কিন্তু এই যে বাথরুম ঘটনা নিয়ে শাকিব খান বলছিলেন, এটা আবারও বলতে হয়, বলছিলেন এই মহিলার সাথে সম্পর্ক জড়ানো আমার দ্বিতীয় বলছিল। এই মহিলাকে নিয়ে শাকিব খান এখন আমেরিকার মধ্যে পড়ে আছে। তার জন্য কিছু মানুষ হাসাহাসি করে ক্যামেরার আড়ালে। আমাদের মতো অনেক সাকিবিয়ান আছে যারা ক্যামেরার আড়ালেই অনেকে আলোচনা করে কোন শাকিব খানকে আমরা ভালোবাসলাম, যে শাকিব খান ব্যক্তিগত জীবনে এতটাই প্যাচ লাগায় রাখছে যে শাকিব খানকে দিয়ে আমরা এখন বর্তমানে কাউকে প্রাউড ফিল করে বলতে পারি না যে শাকিব খানের সিনেমার নাম্বার ওয়ান, ব্যক্তিগত লাইফের নাম্বার ওয়ান, এটা আমরা বলতে পারি না। শুধু নিজের কাছে লজ্জা লাগে জন্য শাকিব খানকে নিয়ে আমরাই কথা বলতে হয় যে শাকিব খানের ব্যক্তিগত লাইফে এমন হয়েছে অমন হয়েছে। তারপর বলতে চাই, আমরা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসি তার সিনেমা দিয়ে, <coughs> সরি, ব্যক্তিগত লাইফে আমরা কখনো শাকিব খানের লাইফটাকে কখনো চয়েস করব না এবং পছন্দ করি না। এমন লাইফ কারো জীবনে যেন না হয়, কোনো ভক্তর জীবনে যেন না হয়। শাকিব খানের জন্য অনেক মেয়েরাই বলতো তাকে আমরা পছন্দ করি, কিন্তু শাকিব খানের এরকম কার্যকলাপ দেখে অনেক মেয়েরাই বলবে শাকিব খান আমার ক্রাশ না। কিন্তু দেখেন, মানুষের শুরুটা যেমন তেমন, লাস্টে যদি একটু খারাপ হয়ে থাকে তাহলে প্রথম শুরুটা দেখেই তার জীবনটাই পুরোটাই খারাপ অনেকে ধারণা করে। কিন্তু দেখেন, শাকিব খান সিনেমা জগতে খুব কষ্ট করে আসছে, এটা আমরা কিন্তু দেখি নাই সরাসরি, কিন্তু যারা পরিচালক, প্রযোজক, যারা শাকিব খানের সাথে চলাফেরা করেছে তারাই বলছে খুব কষ্ট করে শাকিব খান এই পজিশনে আসছে। যেমনটা একটি সময় বলেছিলেন অভিনেতা মাহফুজ ভাই, তিনি বলছেন শাকিব খানের জীবনে অনেক কষ্ট করেছেন। আজকে সেই কষ্ট করার পর শাকিব খান দুইটা বিয়ে করছেন, চারটেও বিয়ে করতে পারেন, কিন্তু এই পরকীয়া বিয়ের কারণে শাকিব খানের লাইফে, ব্যক্তিগত লাইফে এতটাই খারাপ প্রভাব ফেলছে, আমরা শাকিবিয়ানরা প্রাউড ফিল করে বলতে পারি না আমাদের মেগাস্টার শাকিব খানের ব্যক্তিগত লাইফ নাম্বার ওয়ান পজিশনে আছে। তারপর অনেকে বলবেন, ভাই আপনি ব্যক্তিগত লাইফ নিয়ে কেন পড়ে আছেন? হ্যাঁ, পড়তেই পারে, কারণ যাকে আমরা ভালোবাসি তাকে নিয়ে যদি কথা না বলতে পারি এটা কিভাবে হবে? কিন্তু যেই কথাগুলো অনেকেই সমালোচনা করতেছে, যারা শাকিব খানের ভক্ত না, তারাই অকথ্য ভাষায় শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে বা কমেন্ট আইসা যখন বলে শাকিব খান লুচ্চা এটা সেটা বলে, আমাদের খুব খারাপ লাগে যে আমরা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসছিলাম সিনেমা দেখিয়া, প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা দেখিয়া আমার মতো অনেকেই শাকিব খানের ফ্যান হইছেন, কেউ হইছেন পরে হইছেন, তারপর সবাই ভক্ত। কিন্তু শাকিব খানের এরকম কিছু আমরা চাই না ব্যক্তিগত লাইফে শাকিব খানকে নিয়ে সমালোচনা করো। তারপরে শাকিব খান যদি নতুন সিনেমায় আবার যুক্ত হয়ে সিনেমার শুটিং শুরু করে, হয়তো পিছনের দিকগুলো অনেকে ভুলে যাবে, কিন্তু যারা সমালোচনাকারী তারা কখনো ভুলবে না।